নমস্কার সবাইকে। শিবরাত্রিতে ব্রত করেছিলাম, সারাদিনই উপোস করেছিলাম। আর সন্ধেবেলা গিয়েছিলাম পাশের একটি মন্দিরে জল ঢালতে। আর শিবের বার করলে না ওই দিনে আমাদের এখানে এই কাঁচা জিনিস খেয়েই থাকতে হয়, মানে ফল খেয়ে থাকতে হয় বা সাবুদানা খেয়ে থাকতে হয়। আর আমি এখানে কিছু ফল নিয়েছি আর সাবুদানা ভিজিয়ে রেখেছিলাম 6 থেকে 7 ঘন্টার জন্য। বড় সাবুদানা পেয়েছি, বড়টাই নিয়েছি, ছোট সাবুদানা হলে ভালো হয়, কিন্তু আমি যেমন পেয়েছি এইভাবেই নিয়েছি। খুব সুন্দরভাবে ভিজে গেছে। এবার আমি একটি পাত্রে নিচ্ছি সাবুদানাগুলো। জলটা ছেঁকে নিতে হবে, এটা দুধ দিয়ে বানাবো। আর সব কিছু আমি এখানে কাঁচা ব্যবহার করব, দুধটাও কাঁচা হবে আর ফ্রেশ যাতে দুধ হয়, বাসি দুধ হলে হবে না, তার স্বাদ আর ফ্লেভার ভালো হবে না। সাবুদানাগুলো নিয়ে নিলাম। এখানে এক পোয়া দুধের আমি অর্ধেকটা এখন নিচ্ছি 200 গ্রাম সাবুদানার জন্য। তারপরে দরকার হলে আবার দেব। চিনি 4 থেকে 5 টেবিল চামচ দিচ্ছি, পরে চিনিটা দেখে স্বাদ বুঝে আবার চিনি দেব। এইবার কলা নিচ্ছি, কলাগুলো ছাড়িয়ে একটা একটা করে এতে দেব। এখানে আমি 5টা কলা নিয়েছি প্রথমে। তারপরে ডাল ভিজিয়ে রেখেছিলাম, মুগের ডাল 50 গ্রামের মতো, ওটা থেকে কিছুটা ডাল আমি দিচ্ছি। সব কিছুই অল্প অল্প দিচ্ছি, কিছুটা করে রেখে দিচ্ছি, বুঝে শুনে পরে আবার অ্যাড করব। ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিলাম। আর নারকেল কুড়িয়ে রেখেছি, একটা নারকেলের অর্ধেকটার মতো, এটা দিয়ে দিলাম। দেওয়ার পর সব কিছু একসাথে ভালো করে মেখে নিতে হবে। প্রথমে কলাগুলোকে আমি মেখে নেব। আপনারা ছুরি দিয়ে বা চাকুর সাহায্যে কেটে এতে দিতে পারেন, তাতে স্বাদটা ভালো হবে না। হাত দিয়ে যতক্ষণ মাখবেন আপনি সাবুর সাথে খুব ভালো করে কলাটা মিশে গেলে তবেই এর স্বাদটা ভালো হবে। আর আমাদের এখানে তো এটাই নিয়ম আছে যে ফল খেয়ে থাকতে হয়, আর নাহলে সাবুদানা কাঁচা ভিজিয়ে চিনি দুধ দিয়ে এইভাবে মেখে খাওয়ার নিয়ম আছে। আর আপনাদের ওখানে কিভাবে কি নিয়ম আছে আপনারা একটু কমেন্টে জানাবেন, তাহলে জানতে পারবো, জেনে খুব ভালো লাগবে। অনেকক্ষণ ধরে কলাগুলো মেখেছি, মাখা হয়ে গেছে, কিন্তু আমার মনে হচ্ছে আর একটু লাগবে, যে আর একটু ডাল দিতে হবে, তো আমি ডালগুলো দিয়ে দিলাম। আর চিনি 2 চামচ দিলাম, 2 টেবিল চামচ, আর দুধ 4 থেকে 5 টেবিল চামচ দিয়ে দিলাম। আর কলা আরও দুটো বাড়িয়ে নিলাম, কারণ সাবুদানার তুলনায় আমাকে লাগছিল যে ডাল আর কলাটা কম হয়েছে, দুধটাও কম হয়েছে, এই কারণে আমি মিশিয়ে নিলাম। আর চিনিটা আপনাদের পছন্দ মতো আপনারা দেবেন, চিনি যেভাবে কম বেশি খেতে চান সেই হিসেবে দিবেন। আমি তো বলবো এখানে বেশি চিনি ভালো লাগবে না, কারণ সারাদিন উপোস করে থাকার পর খুব একটা বেশি মিষ্টি জাতীয় খাবার ভালো লাগে না। মাখা হয়ে গেছে। আর এটা মেখে নেওয়ার পর 3 থেকে 4 ঘন্টার মতো এটা খেয়ে নিতে হবে।
আঙুর ছোট ছোট করে কেটে রেখেছিলাম, ওপর দিয়ে দিলাম। 3-4 ঘন্টা পর্যন্ত এটা ঠিক থাকে, তারপরে এটা কলাটা কালো হতে শুরু করে, তাই জন্য এটা মেখে নেওয়ার পর খেতে হবে, কারণ এটাও যেহেতু কাঁচা সেই কারণে। এবার ওপর দিয়ে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন ফ্যামিলি ফ্রেন্ডসের সাথে। আর নতুন কেউ হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন, যাতে নতুন ভিডিও নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন, তাহলে ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। আর এই রেসিপিটা এতটাই টেস্টি হয়, আমার তো যে কোনো দিনই খেতে ইচ্ছে করে। আর আগে যখন আমরা ব্রত করতাম না, উপোস করে থাকতাম না, মা করতো কিংবা বিয়ের পর দেখেছি শাশুড়ি করতেন, তখন বাড়ির সবাইয়ের জন্যই বানাতেন আর সবাই খেতে খুবই ভালোবাসতো। আর যেই দিন সাবুদানা বানানো হবে, মানে সাবুদানাটা মাখা হবে, সেই দিন রান্নাবান্না একটু কম থাকবে, কারণ এটা খেয়ে অর্ধেকটা পেট ভরে যায় আর দারুণ লাগে খেতে। আপনারাও ট্রাই করবেন কিন্তু। তাহলে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। ফিরে আসছি অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন।